নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আম মুসুরির ডাল। এই অত্যাধিক গরমে একটু পাতলা করি আম মুসুরির ডাল করব। আসুন আমার সাথে আমি কিভাবে রান্নাটা করি। প্রথমে আমি কড়াইয়ে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি মুসুরির ডালগুলো দিয়ে দেব। মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মুসুরির ডালটা জলে দেব, ওটা সেদ্ধ হবে। এবার আমি ডালটা ঢাকা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হোক। ঢাকাটা খুলে দেখি, একটু লবণ দিয়ে দেব। এই ফেনাগুলো আমি তুলে নিচ্ছি। ডালে তো অনেক নোংরা থাকে, তো ময়লা মাটি থাকে, নোংরা থাকে। এবার আমি ডালেতে যতটা পরিমাণ লবণ লাগবে আমি লবণ দিয়ে দিচ্ছি। এই ছোট চামচে 2 চামচ লবণ দিলাম। বন্ধুরা, ডালটা আমি ঘেটে দিচ্ছি। ডাল ঘাটা দিয়ে ডালটা ঘেটে দিলে ডালটা মিহি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। ডাল ঘাটা দিয়ে ডালটা ঘেটে দিলাম। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো যতটা জল লাগবে জল দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর এই আমগুলো আছে, আমগুলো কেটে ধুয়ে রেখেছি, আমগুলো দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা ছেঁড়া আছে, আমি এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমটা একটু সেদ্ধ হতে থাক, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখান থেকে আমি 3টে আমের টুকরো তুলে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, একটু গেলে দিচ্ছি। এটা দিলে ডালটা আরও টক হবে, তো গেলে দিলাম। এবার আমি কড়াই দিয়ে দেব, আম ডালটা ভালোই টক হবে। আম ডাল আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু চিনি দেব, 2 চামচ মতো চিনি দিচ্ছি। 2 চামচে হবে, হ্যাঁ 2 চামচ না 3 চামচই দিচ্ছি চিনি।
ডালটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ডালটা নামিয়ে নিই। ফোড়নের জন্য আমি তেল দেব। হয়ে গেছে। এবার ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা, একটা ছোটো মতো তেজপাতা আর এই কালো সর্ষে দিয়ে দিলাম ফোড়নে। সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা দেওয়া হয়ে গেল। এবার আমি ডালটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরমের দিনে এইভাবে আমডাল, আম মুসুরির ডাল রান্না করে খাবেন, ভালো লাগবে, দেহ ভালো থাকবে, সুস্থ থাকবেন। গরমের দিনে অন্য কিছু ভালো লাগে না, একটু টক টক পাতলা পাতলা তরকারি এইসবই ভালো লাগে। তা আপনারা এইভাবে বানাবেন, আমি যেভাবে বানালাম। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর সকলের সাথে শেয়ার করবেন যাতে সকলেই দেখতে পায়, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম, পাশে থাকে বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব অন্যদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।